Work permit visa, এটা হচ্ছে সৌদি আরবের, এটা হচ্ছে দুবাইয়ের এমপ্লয়মেন্ট ভিসা। এখন যেটা মানে অনেক বড় একটা কনফিউশন, ভাইয়া ট্রেনিং ফিঙ্গার এটা কখন করব? এটা হচ্ছে ফিঙ্গারের সাকসেস কপি, এটা হচ্ছে ট্রেনিং সার্টিফিকেট। কোনটা আগে করব, মানে ভিসা পাওয়ার পরে এগুলা করব নাকি ভিসা পাওয়ার আগেই ট্রেনিং ফিঙ্গার কমপ্লিট করে রাখবো? আর এটা করলে আপনি কী কী সুবিধার মধ্যে পড়তে পারেন এবং কী কী অসুবিধা ফেস করতে পারেন, ভিডিওটা শেষ অবধি দেখলে I guess এটা নিয়ে জল্পনা কল্পনার অবসান হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে নিয়মিত দেখেন বা অবশ্যই দেখবেন, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। ঠিক আছে, আমাকে একটু টাইম দিবেন। ওকে ফাইন, আমরা ফিঙ্গার কপিটা একটু দেখাচ্ছি। এই যে হচ্ছে ফিঙ্গার কপি, আর এইটা হচ্ছে আপনার বিএমইটির কার্ড, ট্রেনিং কপি আমাদের সাথে আছে, আপনারা চাইলে আমি দেখিয়ে দিব, দেখাইতে পারবো, কোনো প্রবলেম নেই। তো আমি যদি আমার ওপিনিয়ন ব্যক্তিগতভাবে বলি, এই যে ট্রেনিং সার্টিফিকেট, এটা কিন্তু নির্দিষ্ট মেয়াদ থাকে, দেখেন ইস্যু ডেট থাকে, ইস্যু ডেট থেকে three month or six month এটার ভ্যালিডিটি থাকে, বা এটা বেশিও হতে পারে, আমি এক্সাক্ট ডেটটা জানি না, তবে minimum three month, six month probably আমি যদি না বলি। আর এইটা মোটামুটি এক বছরের মতো ইউজ করা যায়। এটা এক বছর কীভাবে, আমি যদি আপনাকে একটু বলি, ফিঙ্গারটা এখানে দেখেন N R M two zero two three, এইটা দু হাজার তেইশ সালে ফিঙ্গার হয়েছিল, এই তেইশ সালের ইয়েটাই আছে এখানে। যদি চব্বিশে ফিঙ্গার তাহলে M R N R M এর জায়গায় টু জিরো টু থ্রি না টু জিরো টু ফোর আসবে, যখন দু হাজার পঁচিশ সাল হবে তখন টু জিরো টু ফাইভ আসবে। এটা বছর ভিত্তিক, এটা যতক্ষণ পর্যন্ত না আপনার এই ফিঙ্গারটা দিয়ে একবার man power clearance card issue হবে এটা ইউজ করা যাবে। কিন্তু যদি আপনি এখন ফিঙ্গার দিচ্ছেন সেটা দিয়ে একটা কান্ট্রির ম্যান পাওয়ার করে ফেলছে, সে ফর এক্সাম্পল সৌদি আরবের ম্যান পাওয়ার করছে, ওইটা ইন ইউজ হয়ে গেছে, আবার আপনি নতুন করে দুবাইয়ের ভিসা করছেন, সৌদি যেতে পারেন না কোনো কারণে বা যান নাই, তো আবার কিন্তু আপনার ফিঙ্গার দিতে হবে। নট মানে আপনি এরকম পারবেন না যে একবার ফিঙ্গার দিছি আবার এটা দিয়ে সেকেন্ড টাইম আবার ম্যান পাওয়ার করাবো, it's not possible ভাই, because এটা ইন ইউজ হয়ে গেলে আপনাকে নতুন করে আবার ফিঙ্গারটা ডেটা দিতে হবে, ফিঙ্গার ছাড়া তখন সার্টিফিকেট মানে man power clearance card issue হবে না। আমাদের যেটা মেইন কন্টেন্ট আজকের, ট্রেনিং ফিঙ্গার আগে করবো ভিসা হওয়ার আগে নাকি পরে, আমি আমার ব্যক্তিগত মতামত যদি শেয়ার করি সেক্ষেত্রে আপনি অবশ্যই করে ফেলবেন ট্রেনিংয়ের ফিঙ্গারটা। ধরেন কখন স্টেপে করবেন, একদম পাসপোর্ট করে করে ফেলবেন তা কিন্তু না, এটা একটা সিস্টেম বা সঠিক নির্দিষ্ট সময় আছে। সময়টা কীরকম, আপনি একটা এজেন্সিতে পাসপোর্ট সাবমিট করছেন, আমার কাছে না, যে কোনো এজেন্সিতে ভাই, কোনো ইস্যুজ নাই, আমার কাছে করারই দরকার নাই। আপনি সে ফর এক্সাম্পল দুবাইয়ের জন্য একটা জায়গায় সাবমিট করছেন, আপনি ডেলিগেশন ফেস করছেন, ওইখানে আলহামদুলিল্লাহ ইন্টার ডেলিগেশনে পাশ করে গেছেন। তো পাশ করার পরে আপনি প্রি মেডিকেল করছেন, মেডিকেলও ফিট হয়ে গেছেন, বা যেটা ওদের রিকোয়ার মেডিকেল, মেডিকেল করে ফিট হয়ে গেছেন, ওনারা বলে যে ভাই ভিসা ইস্যু হয়ে যাবে দশ থেকে পনেরো দিন বা এক মাসের মধ্যে। এখন ভালো কোম্পানি যদি হয়, ভালো এজেন্সি হয়, আপনি ডেলিগেশন ফেস করেন, আফটার that যদি তারা বলে থাকে you'll get your visa, তো আপনি তখন ট্রেনিংটা করে ফেলতে পারেন।
তাইলে হবে কি আপনার কাজটা আগায় গেল one step. Say for Saudi Arabia, আপনি গামকা মেডিকেল করছেন, মেডিকেল ফিট হয়েছেন, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট আপনি দিয়ে দিয়েছেন অলরেডি এজেন্সিকে এবং তাসিরের ফিঙ্গারপ্রিন্ট করে ফেলছেন, আপনি ট্রেনিং করে ফেলতে পারেন। আপনার অলমোস্ট কিন্তু ক্লোজ কল, because আপনার ফিঙ্গার হয়ে গেছে মানে মোফা হয়ে গেছে, মোফা ছাড়া ফিঙ্গার হয় না। তো আপনার, অথবা আপনি ধরেন আপনি সৌদির জন্য ফাইল জমা করছেন, পাসপোর্ট, মেডিকেলে ফিট হয়ে গেছেন, ওরা মোফা করে ফেলতে, আপনি চেক করে দেখলেন যে মোফা হয়ে গেছে, আপনি নিজে ট্রেনিং করে ফেলেন, কোনো ইস্যুজ নাই ভাই, যেহেতু মোফা হয়ে গেছে ইনশাল্লাহ ইউল গেট your visa, যদি কোনো ইস্যুজ না থাকে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দিচ্ছেন, মোফা দিয়ে দিচ্ছেন, আপনার তো হচ্ছে যে ফিঙ্গার হয়ে গেছে, ভিসা হয়ে যাবে। আপনি ট্রেনিংটা করে ফেললে এটা করতে মোটামুটি সময় লাগে। এরকম না যে আপনি আজকে গেলে আজকে থেকে আপনাকে ক্লাস দিয়ে দিবে। আজকে ভর্তি হইলে এমনও ঘটনা, টিটিসি আছে ট্রেনিং সেন্টার, এটা ওনাদেরও দোষ না ভাই, সিস্টেমেটিক হয়তো লেট হবে, because আপনার আগে যারা ভর্তি হয়েছে তার আগের ব্যাচে ক্লাস পাবে। এখন ওনারা চাইলেই কিন্তু একদিনে এক হাজার লোক ক্লাস করাতে পারবে না, ওনাদের একটা সিট লিমিট আছে, টিচারের বিষয় থাকে, টিটিসির যে অধ্যক্ষ বা আপনাকে ক্লাস নেবে টিচার প্রিন্সিপাল, ওনারা তো মানে এক রাতেই একশো জন নিয়োগ করে ফেলবে না, এটা একটা গভর্নমেন্ট প্রসিডিওর বা ওখানে গভর্নমেন্ট জব, সুতরাং ওনাদের একটা নির্দিষ্ট সিট আছে। That's why যেটা করে ব্যাচ অনুযায়ী ওনারা ক্লাসটা করায়, প্রত্যেকটা কিন্তু ব্যাচ নাম্বার থাকে, রোল নাম্বার থাকে, একটা হিস্ট্রি থাকে। যদি কোনো কারণে বিএমইটি ফিল করে যে এই সার্টিফিকেটটা ভুয়া হয়েছে, হুম যদি বিএমইটি ফিল করে যে এটা ফেক বা কপি হয়েছে, ওনারা কিন্তু ওই টিটিসিতে ফোন করবে বা মেইল পাঠাবে বা চিঠি করবে। ওনাদের অবশ্যই মানে কন্ট্যাক্ট আছে যে আমি এই প্রতিষ্ঠান থেকে বলতেছি, আপনি একটু চেক করেন যে is true or fake. ওইখানে যদি দেখা যায় না খাতায় আপনার নাম রেজিস্টার্ড নাই, এটা ভুয়া বানাইছেন, তাহলে কিন্তু আপনার ম্যান পাওয়ার তো গেলই, উল্টা আপনার এগেনস্টে মানে কমপ্লেন হয়ে যাবে। সো এটা ভেরিফাই করার একটা বিষয় আছে। That's why এখানে একটা লম্বা প্রসেসিং, মানে আমি এই ভিডিওতে এত এত কিছু বলতে চাচ্ছি না বা বলা সম্ভব না। যদি ইন এ নাটশেল বা সংক্ষেপে বলি, সেটা হচ্ছে এটা ভেরিফিকেশনের বিষয় আছে, সময় লাগে। ম্যাক্সিমাম ক্ষেত্রে হয় যে ওনাদের তিন দিন ক্লাস হয়, রবি সোম মঙ্গল, আরেকটা হচ্ছে মঙ্গল বুধ বৃহস্পতি, শনিবারে ওইভাবে ক্লাসটা করে না, ভর্তি নেয় হয়তো বা। সো আপনি ভর্তি হইলে যদি ধরেন শনিবারে গেলেন, বললো যে আপনার মঙ্গলবার থেকে ক্লাস, অথবা মঙ্গলবার বা বুধবারে গেছেন, বললো আগামী শনিবার থেকে আপনার ক্লাস। That's why আপনার এখানে ভালোই বেশ কিছুদিন সময় লেগে যাবে, যেহেতু এই জিনিসটা আপনার করতে হবে এবং ম্যান পাওয়ারের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। That's why আপনি যেটা করবেন, যখনই মোটামুটি আপনার এই দিকের কাজ ফিফটি পার্সেন্ট গোছানো হয়ে গেছে ওয়ার্ক ভিসার জন্য, যে হ্যাঁ আমার এখন মোটামুটি রেডি বা আমি মোটামুটি আশ্বস্ত বা কনফার্ম ভিসাটা পেয়ে যাব, আমি ট্রেনিংটা করে ফেলি। ট্রেনিং করার পরে ফিঙ্গারটা দিয়ে ফেলে, ফিঙ্গারটা দিয়ে ফেলে আপনার কাজটা অনেক আগায় গেল। এখন কিছু টিটিসিতে আছে ট্রেনিং শেষ হওয়ার পরে ফিঙ্গার দেয়, আর কিছু আছে যাওয়ার পরে একদম ইনিশিয়ালি আপনাকে ফিঙ্গারটা করায় ফেলবে, আফটার that তিন দিনের ট্রেনিং হয়। আমি যদি আমার ফরিদপুরের কথা বলি, ফরিদপুর পুরাতন বাস স্ট্যান্ড সংলগ্ন হচ্ছে টিটিসি সেন্টার, ওনারা ভর্তি নেয়, নেওয়ার পরে আপনাকে ফিঙ্গারটা করায় ফেলে, ফিঙ্গার করায় লাস্টে তিন দিন হচ্ছে টানা ক্লাস করায়, ক্লাস করার পর আপনাকে সার্টিফিকেটটা দিয়ে দিবে। সো আমার আমি কেন আগে করতে বলতেছি, আপনি ভিসা পাওয়ার পরে আপনার অনেক আনুষঙ্গিক কাজ থাকবে, আপনার টাকা পয়সা ম্যানেজ করার একটা বিষয় থাকে, আপনার শপিং করা, আপনার হয়তো আত্মীয় স্বজনের সাথে দেখা করার একটা বিষয় থাকে, আদৌ আদার্স অনেকগুলো কাজ থাকে, আপনাকে যেহেতু করতেই হবে এইটা।
সো আপনি আগে ভাই করে ফেলেন, গুছায় ফেলেন, যেহেতু মেয়াদ তিন থেকে ছয় মাস থাকে। অনেক সময় হয় যে ভাই ভিসার মেয়াদ শেষ হচ্ছে, এখন ট্রেনিং ফিঙ্গার শেষ হচ্ছে না, বা কোম্পানি প্রেশার দিচ্ছে যে I need worker ভাই, send them as soon as possible you can. Agency করে প্রেশার দেয়, কিন্তু সাইড উঠতেছে না, বা প্রজেক্ট আটকে আছে। তো আপনি যেহেতু ওই কান্ট্রিতে কাজ করার জন্য যাচ্ছেন, ওই কোম্পানির কথা কিন্তু আমাদের এন্ড অফ the day শুনতে হয়, কজ নাইলে জিনিসটা অ্যাপ্রোপ্রিয়েট না, ভবিষ্যতে সে আমাদের থেকে হায়ার করবে না, যেটা আপনার এবং আমার সকলের জন্য ক্ষতির কারণ হবে। রেমিটেন্সের একটা বড় ভূমিকা আছে আমাদের দেশের অর্থনীতির উপর, এবং আমি থ্রো my video সকলকে অনুরোধ করতে চাই, প্লিজ আপনারা হুন্ডিকে না বলুন, হুন্ডিকে না বলে বৈধ চ্যানেলে, that means banking চ্যানেলে টাকা পাঠান, সেটা আমাদের দেশ এবং আপনার আমার সকলের জন্য উন্নতির কারণ হবে এবং টাকাটা নিরাপদ আসবে। বলতে পারেন যে ভাই ব্যাংকের রেটটা একটু কম, দেশের বৃহত্তর স্বার্থে ক্ষুদ্রতর পাঁচ দশ পয়সা ছাড় দেওয়াটা আমাদের অ্যাজ এ সিটিজেন, আমি ব্যক্তিগতভাবে বিলিভ করি এটা দায়িত্ব এবং কর্তব্য। আমরা সকলে মিলে যদি দেশটাকে ভালোবাসি তাইলে আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো একটা অবস্থানে যাবো বলে আমি বিশ্বাস করি। আমরা ডেভেলপিং কান্ট্রি থেকে ভালো একটা ডেভেলপড কান্ট্রি হবে বলে আমার মানে দৃঢ় বিশ্বাস, এবং আমি চাই সকলে মিলে এটাতে আমরা ভালো অবদান রাখি। এটা আমার পরামর্শ বলতে পারেন বা অনুরোধ বলতে পারেন আপনাদের কাছে, একদম বিনীত হাত জোর করে অনুরোধ যে প্লিজ আপনারা বৈধ চ্যানেল, that means banking চ্যানেলে টাকা পাঠাবেন। এটা আমার রিকোয়েস্ট অ্যাজ এ হচ্ছে যে স্টুডেন্টও যদি বলি বলতে পারি, ঠিক আছে। অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করছি তো, সো ইকোনমিক্সে কোর্স করছিলাম, ওইখানে দেখলাম যে এটা ব্যাপক ভূমিকা রাখে, that's why আপনাদেরকে রিকোয়েস্ট করা। সো আমি যদি এগেইন বলি, ট্রেনিং ফিঙ্গারটা আপনারা ভিসা হওয়ার আগে করে ফেললেই মোটামুটি আপনার ভালো একটা কাজ আগায় যাবে এবং এটা বুদ্ধিমানের কাজ হবে। তবে সেক্ষেত্রে আপনি যখন কনফার্ম হবেন যে হ্যাঁ আপনার ভিসা হচ্ছে এবং আপনি মানে শিওর, এখন আপনি জানেন আপনার কোন দেশের ভিসা হবে, ট্রেনিং করতে গেলেন আপনি ট্রেনিং আপনার ভিসা হবে সৌদি আরবে, ট্রেনিং করলেন দুবাইয়ের, এখানে কান্ট্রি উল্লেখ করে দিলেন দুবাই, তখন কিন্তু ঝামেলা, আপনাকে আবার করতে হবে, মানে নতুন করে আবার ট্রেনিং করবেন, এটা আপনার জন্য একটা হ্যাসেল হবে। এটার খরচ খুব বেশি না, দুশো পঞ্চাশ টাকা মেবি ভর্তি ফি, কম বেশি হইতে পারে, আমি এক এক্সাক্ট বলতেছি না, তবে সম্ভাব্য এটা, কিন্তু হ্যাসেল অনেক বেশি। ধরেন সে ফর এক্সাম্পল আমার অঞ্চলের যেই ছেলেটার বাড়ি হচ্ছে যে একদম প্রত্যন্ত অঞ্চলে, ওর কিন্তু ফরিদপুর গিয়ে এসে ট্রেনিং করতে হবে, অ্যাভারেজে ডেইলি দুইশো থেকে তিনশো টাকা খরচ আছে যাতায়াত খরচ। তো ভর্তি ফি ফ্যাক্ট না, কিন্তু ও যে ডেইলি যাবে আসবে খরচ, তিন দিনে ওর মানে ভর্তি ফি দুইশো পঞ্চাশ টাকা, তিন দিন আপ ডাউন করে ট্রেনিং করা, দুপুর ওইখানে খাওয়া দাওয়া করে অ্যারাউন্ড তিন হাজার টাকা নাই, এটা কিন্তু স্বাভাবিক। এখন এইটা ডিপেন্ডস অন লাইফ স্টাইল। আপনার কেউ হয়তো বাসে গিয়া একশো টাকার মধ্যে কমপ্লিট করতে পারতেছে, আর দুপুরে কম টাকায় খরচ করে খাইতেছে, কেউ হয়তো ভালো হোটেলে খাচ্ছে, ভালো পরিবহনে যাচ্ছে, তার খরচ বেশি। এটা ডিপেন্ডস অন পার্সোনালিটি বা ব্যক্তিত্ব, এইটা নিয়ে আসলে এখান থেকে জাজ করার কোনো সুযোগ নেই, যার যার ব্যক্তিগত বিষয়। তবে মোটামুটি একটা ভালো লেভেলের কষ্ট এটা ফর শিওর, আপনি চাইলে এটা এড়াইতে পারবেন না যে কষ্ট হচ্ছে না। That's why আপনি কনফার্ম হবেন যখন যে আমি এই দেশে ভিসা পাচ্ছি বা মোটামুটি সব কিছু ডেটা রেডি আছে, আমি এখন মোটামুটি নিশ্চিত আমি ভিসা পেতে যাচ্ছি বা পেয়ে যাব, তখন আপনি এটা ইনশিওর করে ফেলেন এবং ট্রেনিং ফিঙ্গারটা করে ফেলেন, করলে আপনার কাজটা আগায় যাবে। অনেকে আমাদের অফিসের অ্যাড্রেস চান, সব ভিডিওতে বলা হয়নি, এটাতে বলে আলফাইহান overseas services, H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. অবশ্যই আমাদের একটা বৈধ রিক্রুটিং লাইসেন্স নাম আছে, licence number R L one eight four six. আমি এগেন বলি, আলফাইহান overseas services R L one eight four six. আপনি চাইলে বিএমইটির যে website world B M E T dot gov dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আমাদের লাইসেন্সটা খোঁজ করে দেখতে পারেন। As well as we are BIRA member, আপনি চাইলে বায়রার ওয়েবসাইটে গিয়ে আমাদের খুঁজে দেখতে পারেন। পাশাপাশি আমাদের একটা বৈধ লাইসেন্স আছে, বেসামরিক বিমান ও পরিবহন পর্যটন মন্ত্রণালয় থেকে আমরা রিসেন্টলি টিকিটিং লাইসেন্সটা পেয়ে গেছি and we are also applied for another license, যেটা আমাদের ইন প্রসেসিং আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা পেয়ে যাবো বলে আশা করি। এবং আপনারা যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। যারা যদি ভালো লেগে থাকে please do subscribe my channel. আমি এগেইন বলি, যদি আমার ভিডিও ভালো লাগে do subscribe. আমরা আমাদের যখন ওয়ান লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে we are going to give an iPhone, আমরা আইফোন গিভ করতে যাচ্ছি, সেই অবধি আমাদের পাশে থাকবেন। এটা মানে আপনাদের প্রতি ভালোবাসা প্রকাশের একটা মাধ্যম আর কি, অন্য কোনো ইস্যুজ না, I guess আপনারা বুঝবেন। আর আমাকে যারা সাপোর্ট করেন, ভালোবাসেন, আপনাদের প্রতি মানে লটস অফ লাভ এবং ঈদ মোবারক এগেইন। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটা ভিডিওতে, সেই অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।